পালং শাকে আছে অনেকটা পরিমাণ ভিটামিন, যা শরীরের বিভিন্ন উপকারে লাগে। এতে আছে ভিটামিন এ, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। প্রথমে একটা মিক্সির জারে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, তেঁতুল, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াই বসিয়ে দেব, গ্যাস অন করে দিয়ে দেব কড়াইতে দু টেবিল চামচ পরিমাণে ঘি। ঘি গরম হয়ে গেলে দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, কারি পাতা। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ফোড়নের সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেব ছোলার ডাল। আমি এখানে আধ ঘন্টা আগে ছোলার ডাল একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, গরম জলে ভিজিয়েছিলাম। এরপর দেব বানিয়ে রাখা মশলার পেস্ট। নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা কষাতে থাকব। মশলা থেকে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দেবো অল্প একটু জল। এবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে তারপর ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবো। মশলার জল কমে এলে দিয়ে দেবো কেটে রাখা পালং শাক। পালং শাক ছোটো ছোটো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। এবার সুন্দর করে মশলার সাথে পালং শাকটা কষাতে থাকবো। এরপর পরিমাণ মতো লবণ দেব, ঢেকে রাখবো। ঢেকে রেখে পাঁচ মিনিট রান্না করে একবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেব। আবারও ঢেকে দেব। আবারও পাঁচ থেকে দশ মিনিট রান্না করে ঢাকা খুলে দিয়ে দেবো চিনি। জল শুকিয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি palak pachadi. পালং শাকে আছে ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করে। ভিটামিন ই চোখের দৃষ্টিশক্তি বাড়ায়, আর ভিটামিন সি ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। যারা যারা ডায়েটে আছেন তাদের জন্য অত্যন্ত উপকারী একটা শাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।